একবার এইভাবে অল্প উপকরণ দিয়ে গোলাপজাম বানিয়ে দেখুন। একদম ছোট ছোট কিউট কিউট মিনি গোলাপজাম, দেখতেও যেমন অসাধারণ, খেতেও কিন্তু দারুণ। কেউ খেলে বুঝতেই পারবে না যে এগুলো কি দিয়ে তৈরি করা হয়েছে। মাত্র সামান্য কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন এই গোলাপজাম। খেয়ে কিন্তু মনই ভরবে না, যতই খাবেন তত আরও খেতে ইচ্ছা করবে। মুখে দিতেই দেখবেন মিশে যাবে। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। তো এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি চুলায়, আর এখানে হচ্ছে এই বাটির মাপে এক বাটি সুজি আমি নিয়েছি। এখন আমি খুব ভালো করে এই সুজিগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবেন সুজিগুলো ভাজতে ভাজতে কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে আর অন্যরকম একটা ঘ্রাণ চলে আসছে, তখনই কিন্তু বুঝতে হবে সুজিগুলো ভাজা হয়ে গেছে। আর তখনই আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো দুধ। তো দুধটা হবে যতটুকু সুজি আপনি ব্যবহার করবেন এই রেসিপিটা তৈরি করার জন্য তার ডাবল। তো আমি যেখানে এই বাটির পরিমাণ অনুযায়ী এক বাটি সুজি দিয়েছি, তো এই বাটি মেপে আমি 2 বাটি দুধ দিব। তো এখানে কিন্তু আপনারা দুধের বদলে পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধটা দিলে খেতে বেশি ভালো লাগবে। তো সুজি আপনারা যাই দিয়ে মাপেন না কেন, মেজারমেন্ট কাপ, বাটি বা যে কোনো জিনিস দিয়ে মাপেন না কেন, তো যে জিনিসটাকে মেপে আপনি সুজির পরিমাণটা নেবেন ঠিক সেই পাত্রটা দিয়েই আপনারা দুধ বা পানির পরিমাপটা দিবেন ডাবল। সুজির থেকে পানি বা দুধের পরিমাণটা ডাবল হবে। তারপরে দেখবেন কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে নিলেই কিন্তু ডোটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। ডোটা বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না, খুব একটা সময় লাগে না। তো 5 থেকে 7-8 মিনিট হলেই কিন্তু এই ডোটা তৈরি হয়ে যায়। তো ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলাকে একটা স্টিলের পাত্রতে ঢেলে নিলাম। এবার এখানে আমি 3 চামচ হচ্ছে ঘি দিয়ে দিব। তো 3 চামচ ঘি দিয়ে তারপরে হচ্ছে এই ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তো একটু গরম থাকা অবস্থায় না ধরলেও চলবে, একটু ঠান্ডা হলেই কিন্তু আপনারা ঘিটা দিতে পারেন। তারপরে যে হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মথে নিতে হবে কিছুক্ষণ। তো এই ডোটা কিন্তু খুব একটা শক্ত না, নরম, খুব একটা কষ্ট হয় না মথতে। আর ঘি দেওয়ার কারণে কিন্তু ডোটা আরও সফট হয়ে যাবে। তো কিছুক্ষণ এইভাবে ভালো মতো মথে নিলেই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। আমার কিন্তু ডোটা একদমই যে ফাইনালি তৈরি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো এখন আমি এইখান থেকেই হচ্ছে মিষ্টি বানাবো। আর ডোটা দেখেন কি পরিমাণ সফট হয়েছে। তো এইখান থেকে আমি এখন সুন্দর করে একটা একটা করে মিষ্টি বানাবো। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে মিষ্টিগুলো বানাবেন। হাতে আমি ঘি মেখে নিলাম যাতে করে লেগে না ধরে। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আপনারা কিন্তু ঘিয়ের বদলে সাদা তেলটাও কিন্তু ব্যবহার করতে পারেন। সুজির ডোটা তৈরি করার সময় যখন আমি ঘি ব্যবহার করেছিলাম সেখানে আপনারা সাদা তেলটা ব্যবহার করতে পারেন। আর এই তো দেখেন ডো থেকে অল্প পরিমাণে একটু সুজি নিয়ে আমি কিন্তু হাতের তালায় দিয়েছি, দিয়ে হচ্ছে 2 থেকে 3টা ডলা ভালোভাবে দিলেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর শেপে চলে আসবে। আপনারা কিন্তু চাইলে অন্য শেপও ব্যবহার করতে পারেন, লম্বা শেপও দিতে পারেন, তবে আমি হচ্ছে গোল শেপ করে বানাবো। তো এইভাবে যদি একটা একটা করে বানাই তাহলে দেখা যাবে অনেকটা সময় লেগে যাবে আর পরিমাণটা হয়তো একটু ছোট বড় হয়ে যাবে। এই কারণে আমি হচ্ছি প্রথমে ওইখান থেকে কিছু ডো নিয়ে হাতের তালেতে নিয়ে এইভাবে সুন্দর করে লম্বা করে নিলাম। আর এখান থেকে দেখেন একটা সাইজ মতো আমি সবগুলোকে কেটে নেব। তো এই পরিমাণটা ধরে ধরেই কিন্তু আমি সবগুলো এই যে কেটে নিচ্ছি। তো বাকি যে অংশটা আছে সেগুলোও কিন্তু আমি লম্বা করে তারপরে হচ্ছে সেই একই শেপ দিয়ে সবগুলোকে এই যে কেটে নিয়েছি। এতে করে কিন্তু মিষ্টিগুলো বানাতে খুব সহজ হয়ে যাবে আর সবগুলোও কিন্তু প্রায় সমানই হবে, হলেও দুই একটা ছোট বড় হবে, কিন্তু বেশিরভাগগুলোই কিন্তু এক সাইজের হবে। তো দেখেন এইভাবে করে একটা একটা করে হাতের তালুতে নিয়ে আমি কিন্তু মিষ্টিগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারছি। দেখেন ঘি কিন্তু হাতে আর দেওয়ার দরকার নেই, আসলে তেমন একটা লাগেও না। তারপরে হচ্ছে আমি হাতের তালুতে একটু দিয়ে নিয়েছিলাম, তো এগুলো কিন্তু লেগে ধরবে না হাতে। তো এভাবে করে দেখেন আমি সবগুলো মিষ্টি কিন্তু বানিয়ে নিয়েছি। খুবই সহজ কিন্তু তেমন একটা কঠিন না। যারা মিষ্টি বানাতে ভয় পান, বাড়িতে পারফেক্ট হবে না ভাবেন, তারা কিন্তু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা নিজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু হলেও উপকারে আসে, ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এখানে আমি চলে আসছি মিষ্টি শিরা বানানোর জন্য। তো শিরা বানানোর জন্য আমি প্রথমে দিয়ে দিলাম এক বাটি চিনি, আর তারপরে দিয়ে দিলাম সমপরিমাণেই এক বাটি পানি। যেমন চিনি দিবেন সেই পরিমাণেই কিন্তু পানিটা দিবেন। তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর এখন হচ্ছে এলাচি নিয়েছি 3টা আমি ফেরে তারপরে হচ্ছে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে একটু গ্রানটা ভালো আসে। আর দিয়ে দিব লবণ, কারণ মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য কিন্তু লবণটা আমি সবসময় ব্যবহার করি। দেখবেন লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো এখন হচ্ছে আমি ভালোভাবে শিরাটাকে জাল দিয়ে নেব। তো দেখেন শিরাটা কিন্তু এই যে ফুটে আসছে। তো বেশি জাল দেওয়ার বা ঘন করার দরকার নেই, কিছুক্ষণ একটু জাল দিয়ে নামিয়ে নিলেই হবে। কেননা হচ্ছে নামিয়ে রাখলে কিন্তু শিরাটা একটু ঘন হয়ে যাবে। তো আমি হচ্ছে এটা আর একটু জাল দিব, যেহেতু খুবই পাতলা আছে এখনও। তো এখন হচ্ছে আমার শিরাটা হয়ে গেছে, একটু ঘন হয়ে আসছে। এখন আমি এই শিরাটাকে নামিয়ে রাখবো। তো শিরাটাকে হচ্ছে এই গরম অবস্থায় আমি ঢেকে রাখবো, তা না হলে ঠান্ডা হয়ে যাবে। এবার আমি হচ্ছে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম আগেই, আর তেলও দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। তবে মিষ্টি ভাজার জন্য কিন্তু তেল সব সময় হচ্ছে মিডিয়ামভাবে গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিবেন, বেশি হিট হওয়ার পর দিবেন না। তো আমার তেলটা কিন্তু মিডিয়ামভাবে আমি গরম করে নিয়েছি। আর এখন আমি হচ্ছে কতগুলো মিষ্টি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো সব সময় ডোবা তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভাজাগুলো ভালো হবে। তো এই তো আমি কিন্তু মিষ্টি কতগুলো দিয়ে দিয়েছি, অল্প অল্প করে এভাবেই কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো আমি কিন্তু অনেক পরিমাণে তেল দিয়েছি যাতে করে একটু বেশি করে মিষ্টিগুলো ভাজতে পারি। তেলের পরিমাণ বেশি থাকলে মিষ্টির পরিমাণ বেশি দিতে পারবেন। তো এই যে দেখেন, এভাবে ভাজতে ভাজতে যখন কালার চলে আসবে তারপরে কিন্তু আমি মিষ্টিগুলো উঠিয়ে নেব। তো কালার কিন্তু মাশাআল্লাহ অনেকটা চলে আসছে, আপনারা যেমন ইচ্ছে সেমনভাবে কালারটা উঠিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে আরেকটু ভেজে নেব ব্রাউন ব্রাউন কালার করে। আপনারা চাইলে একটু কম বা বেশিও ভেজে কিন্তু উঠিয়ে নিতে পারেন। তো আমার মিষ্টি দিক দিয়ে ভাজা শেষ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি যে শিরাটাকে ঢেকে রেখেছিলাম গরম অবস্থায়, এই মিষ্টিগুলো উঠিয়েই এই শিরার মধ্যে দিতে হবে। মিষ্টি কিন্তু কখনোই উঠিয়ে অন্য পাত্রে রাখা যাবে না, গরম গরম ভেজে তারপরেই কিন্তু এই গরম শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো ভিজবে আর সুন্দর হবে। আর আপনি যদি অন্য পাত্রে রাখেন তাহলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে, পরে যদি একসাথে মিষ্টিগুলো দিতে চান মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না। সবসময় ভাজার ক্ষেত্রে, মিষ্টি ভাজার ক্ষেত্রে মিষ্টিটা ভেজে সাথে সাথে আপনারা চেষ্টা করবেন ওই শিরার মধ্যে ডুবিয়ে রাখার। তো সেম প্রসেসেই আমি বাকি মিষ্টিগুলো সব দিয়ে দিলাম একবারেই, কারণ হচ্ছে আমি অনেকগুলো তেল দিয়েছিলাম তাই আমার মিষ্টিগুলো সবই আমি দিয়েছি। তো মিষ্টিগুলো কিন্তু আমার এই যে কালারফুল হয়ে আসছে, ভাজা হয়ে আসছে প্রায়। এখন কিন্তু আমি সবগুলো মিষ্টি উঠিয়ে নেব, আর উঠিয়ে হচ্ছে সেম প্রসেসেই সেই শিরাগুলোর মধ্যে দিয়ে দিব। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকে যাবেন। তো এই যে দেখেন, আমি কিন্তু এখন ঢাকনাটা উঠিয়ে যে মিষ্টিগুলো ভিজিয়ে রেখেছিলাম আগে, সেখানে হচ্ছে সবগুলো মিষ্টি দিয়ে দিব। এত শিরা কিন্তু থাকবে না। তো মিষ্টিগুলো যখন শিরা সব খেয়ে ফেলবে তখন কিন্তু শিরাটা অনেক অংশে কমে যাবে। তো এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, আর এবার দিয়ে দেবো ঢাকনা। তো এরপরে হচ্ছে 3 থেকে 4 ঘন্টা পরেই কিন্তু আপনারা মিষ্টিটা খেতে পারবেন। 3 ঘন্টা পরে দেখবেন মিষ্টিটা মাশাআল্লাহ অনেক সুন্দর রসালো হয়ে গেছে। তো চলে আসলাম 3 ঘন্টা পর, আর অন্য পাত্রে ঢেলে নিলাম পরিবেশন করার জন্য। তো মিষ্টিগুলো দেখেন ফুলে কত সুন্দর হয়েছে, আর একটা মিষ্টিও কিন্তু চুপসে যায়নি, সবগুলো মিষ্টি একদম ফোলা ফোলা। তো আপনাদের দেখিয়ে দেই ভেতরে কি পরিমাণ ভিজেছে। 3 ঘন্টা পর দেখেন কি পরিমাণ রসালো হয়েছে মিষ্টিটা, ভেতরে কিন্তু কোনো অংশই কাঁচা নেই। তো মাশাআল্লাহ ভেতরে দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা রসালো, দেখতেও কতটা লোভনীয় আর ভালো লাগছে। আর ভেতরে কি পরিমাণ শিরা গেছে দেখেন, যখন আপনি মিষ্টিটা চাপ দিবেন তখন দেখবেন শিরাটা কি পরিমাণ পড়ছে। তো পারফেক্টলি মিষ্টি বানানো হলে কিন্তু মিষ্টিগুলো এমনই হবে। চাইলে আপনারা সাইজে বড় ছোট লম্বা যেরকম ইচ্ছা বানাতে পারেন, কোনো সমস্যা নেই। পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে আপনার মিষ্টিটা হবে পারফেক্ট। চেষ্টা করবেন সুজির সাথে দুধের পরিমাণটা বা পানির পরিমাণটা ঠিক রাখার জন্য। সুজি যে পরিমাণ দিবেন তার ডাবল দিবেন পানি বা দুধ, তাহলেই কিন্তু ডোটা পারফেক্ট হবে। আর ডোটা পারফেক্ট হলে মিষ্টি ভালো হবেই। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।